নমস্কার বন্ধুরা, Edu update চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমরা আলোচনা করব আমাদের রাজ্য সরকারের নতুন একটা প্রকল্প চালু হতে চলেছে, যেখানে আপনারা পাবেন এক লক্ষ টাকা। তো যারা শিক্ষিত যুবক, বেকার যুবক যুবতী রয়েছেন তাদের জন্য খুশির খবর। কী সেই প্রকল্প এবং কিভাবে পাবেন টাকা, পুরো ভিডিও যাওয়ার আগে আপনাদের সামনে ছোট্ট একটা অনুরোধ, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেল নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং তারপরেই একটা বেল নোটিফিকেশান আসবে, সেটাও অন করে নিন। এতে কী হবে, আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান কিন্তু সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, চলে যাচ্ছি এক লক্ষ টাকার কী প্রকল্প চালু করেছে আমাদের রাজ্যের সরকার। তো বন্ধুরা, চলে এসেছি না আমরা আজকাল ডট ইন নামক একটি অনলাইন নিউজ পোর্টালে। তো এখানে দেখুন, কর্মহীন যুবক যুবতীর জন্য যুবশ্রী অর্পণ রাজ্য সরকার দেবে এক লক্ষ টাকা। তো বন্ধুরা, প্রকল্পটির নাম হচ্ছে যুবশ্রী অর্পণ এবং এতে প্রত্যেক কর্মহীন যুবক যুবতীরা পাবেন এক লক্ষ টাকা। তো মানে কী বলা হয়েছে আমরা পুরো ডিটেলস জেনে নিই। হাওড়ায় আরুপাড়ায় বুধবার রাজ্যের প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি রাজ্যের কর্মহীন যুবক যুবতীদের জন্য নতুন প্রকল্প চালু করেন তিনি। এদিন সভামঞ্চ থেকে যুবশ্রী অর্পণ চালু করেন মমতা। এই প্রকল্পে প্রতি বছর ব্যবসার জন্য পঞ্চাশ হাজার ছেলে মেয়েকে এক লক্ষ টাকা অনুদান দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, এখানে সংখ্যাটা কিন্তু অনেক, পঞ্চাশ হাজার ছেলে মেয়েকে কিন্তু বছরে এক লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে ব্যবসা করার জন্য। তিনি জানান, বাংলার কর্মসংস্থান বাড়াতে কর্মহীন যুবকদের যুবকদের এক লক্ষ টাকা করে ভাতা দেওয়া হবে, যাতে তারা ব্যবসা করতে পারেন। এম এস এম ইর মাধ্যমে বছরে পঞ্চাশ হাজার বেকার যুবক যুবতীদের এককালীন এই টাকা অনুদান দেওয়া হবে। এই অনুদান পেয়ে কর্মহীন যুবক যুবতীরা যে নিজেদের পায়ে দাঁড়াতে পারবেন, এমনটাই আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। এর আগে গত চারই ফেব্রুয়ারি বাজেট পেশের সময় এই প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করার প্রস্তাবও দিয়েছিলেন অর্থমন্ত্রী অমিত মিত্র। বলেছিলেন, আমরা বাংলার শিক্ষিত কর্মহীন যুবক যুবতীদের স্বনিযুক্তি প্রকল্পের জন্য এককালীন এক লক্ষ টাকা করে অনুদান দেব। এদিন হাওড়ার সভামঞ্চ থেকে বাংলার কর্মসংস্থান প্রসঙ্গে মুখ খুললেন মমতা ব্যানার্জি। তিনি বলেন, সারা ভারতবর্ষ জুড়ে যখন নোটবন্দি হয়েছিল তখন আমি প্রথম নোটবন্দিকে খারাপ বলেছিলাম। নোটবন্দির পর থেকে এখন পর্যন্ত গোটা দেশে দু কোটি ছেলেমেয়ে চাকরি হারিয়েছে, বারো হাজার কৃষক আত্মহত্যা করেছেন। আর বাংলা সেখানে বাকি সব রাজ্যের তুলনায় কর্মসংস্থানের সেরা হয়েছে। একশো দিনের কাজ আমরা সবার থেকে এগিয়ে, উৎকর্ষ বাংলা প্রকল্পে আমরা এগিয়ে। এখন পর্যন্ত বাংলার কিন্তু চল্লিশ শতাংশ বেকারত্ব কমেছে। তো বন্ধুরা, যাই হোক, তো এখানে যে প্রকল্পটা চালু হচ্ছে সেটার নাম হচ্ছে যুবশ্রী অর্পণ এবং এখানে প্রত্যেক কর্মহীন যুবক যুবতীরা বছরে এক লক্ষ টাকা করে অনুদান পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিউজ আপডেট। তো ভিডিওটিতে ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকের মতো এখানেই, আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে। তো তখন টাটা।